মানে অন্যরকম, বুঝছেন না?
কেমন?
জিজ্ঞেস করেন তোমরা। হ্যাঁ, মনে আমরা আমরাও অনেক সময় হুমকি দিছে, বাচ্চারাও হুমকি দিছে।
না না নিজে।
এই তো এই তিরিশ তারিখ আইছে না, আইসি যে মানে এই মানে আমারে এরকম জায়গাটা ধরছে, দরজা ইতান করে খুললে, বুঝলেন না? হ্যাঁ, নিজে তো মানে মিথ্যুকে এই টান, হ্যাঁ বাচ্চারা এই টান করে, বুঝছেন? একটা বাচ্চা টিচারের প্রতি, আচ্ছা আমার লগে না বাচ্চা মাস্টারের সম্পর্ক থাকতেই পারে, কিন্তু টিচারের লগে স্টুডেন্টের কি সম্পর্ক থাকতে পারে? যে আমরা লগে কলিগ চাইতেছে, টিচারের লগে কি করছে আবার বুঝতে পারতেছেন না। হ্যাঁ, তো এমন অনেক কথাই কইব।
তাহলে খুন করানোর কারণ কি?
এটা তো আমি বলছি, হ্যাঁ ওই তো এরপরে আছে, হ্যাঁ কথা কইছে, কইছে আসেন আজকে, মানে অনেকদিন আইেন, আজকে টাকা দিব, বেতনের টাকা দিব কইতেছে। ফোন করে কইছে আইতো, কইতেছে আচ্ছা আমি আইতেছে, তুমি আইও। হ্যাঁ কইতেছে অমরপুর আছে, বুঝছেন না? তো অমরপুর তো দশ মিনিটের ভিতরে বাড়িতে আই কি করে? হ্যাঁ প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, প্রতিনিয়ত। হ্যাঁ অনেকদিন আমারও হুমকি দিছে, আমার বাচ্চাদেরও হুমকি দিছে।
কি কয়া হুমকি দিছিল?
হ্যাঁ
কি কয়া কে লিগা? কে লিগা হুমকি দিত কে লিগা?
হ্যাঁ ফিজিক্যাল ভাবে আনফিট, হ্যাঁ মানে নেশাগ্রস্ত হয়, নেশাগ্রস্ত অনেক কিছু করে। এই যে এই যে দেখেন ঘরের জিনিসপত্র ভাঙাচুরি, বাচ্চারা মারে, আমারে মারে, বাচ্চারা সামনে আসে না। হ্যাঁ লগে সারাক্ষণ আমি বসে থাকতাম, হ্যাঁ সাথে আড্ডা দিতাম, হ্যাঁ সাথে কথা কইতাম, সময় দিতাম, মানে বাচ্চা বাদ দিয়ে দিতাম, বাচ্চা যেভাবে যেটার মধ্যে এটা হোক। হ্যাঁ এমন অনেক দিন পর্যন্ত, আজকে দুই বছর পর্যন্ত আমার এভাবে টর্চারিং করতে আছে। পারি না কীভাবে, আমিও দেখছি, আমি পরে দিয়ে দেখছি শুয়ে রয়েছি।
হ্যাঁ
হ্যাঁ মানে দিয়া একটা ছুরি দেখছি, হ্যাঁ হাতে পায়ে রক্ত, মানে স্কুটি দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ। আপনার স্বামী তখন কই আসলো?
আমার স্বামী মা তো আইছে, আমার স্বামী
মারছে কে? ছুরিটা করতে পাইছে?
হ্যাঁ ডয়ের থেকে বাড়ছে, ডয়ের সব। হ্যাঁ আমারও অনেক সময় হুমকি দেয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অনেক সময় আমারও হুমকি দেয়। হ্যাঁ মাস্টার কাছে ফোন করছে, কইছে যে মানে বেতন নিতে আইবো, আইতে ছুরি লইছে মনে হয়, আর এই ডয়ারে চাবি থাকে।
এমনি কই এখন আছে, কোন অনেক পোস্টিং আপনার স্বামীর?
হ্যাঁ তো আছে অমরপুর এই থানা ডিস্ট্রিক্টে গেছে, এখন কোন জায়গায় আছে মানে আমি কইতে পারি না।
আচ্ছা।
এখন তো হ্যাঁ এই থানার ইলেকশনে ডিউটি করছে।
আপনার নাম কি?
আমার নাম নাজমুন নাহার।
হ্যাঁ, নাজমুন নাহা।
নাজমুন নাহার।
এই খুন হওয়া শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করতেছে আপনার স্বামী যে মানে আপনাদের মধ্যে কোনো একটা সম্পর্ক আছিল এবং এই টিচাররে মানে শিক্ষকরে বারবার আপনাদের মানে সরে যাওয়ার লেয়া কইতাছিল, না সরাতেই আজকে এই ঘটনাটা ঘটছে।
কে কে আমার স্বামী কইতেছে কি জানে, আমার কাছে তো এই কথা কইছে না।
আপনার কোন? হ্যাঁ, আপনার সঙ্গে সম্পর্ক ছিল?
কি আমার স্বামী আমার সাথে তো ভালো সম্পর্ক,
হ্যাঁ, না না, এই শিক্ষকের
শিক্ষকের সম্পর্ক, টিচার আর ইটা স্টুডেন্ট। আর হ্যাঁ আমার একটা জায়গা কিনে দিয়েছে, আমার স্বামীও আর ইতান করে অনেকটা ভালো ভাই, বুঝছেন না?
আপনার সঙ্গে মানে শিক্ষকের কোনো একটা কিছু আসছিল এমন ধরনের অভিযোগ অলরেডি পুলিশের কাছে গিয়ে হ্যাঁ করছে।
না না এমন কি থাকবো না তো, এমন কিছু নাই তো। তো বাচ্চারা আছে, তারা জিজ্ঞেস করে।
আমরা আউনের পরে পুলিশের সামনে তারা কইছে যে এই ভদ্রলোক মারছে, তারা দরজা খুলতে পারছে না। মহিলা কইছে আমি ভাগ করি, এই ভাগে তারা এই দস্তা দস্তি করে ভিতরে গাইয়ে এই ভদ্রলোক মাইরা বাইরে যেতে আছে, ডাক দিতে যেতে শুনছে না। এই মহিলা বারবার কইতে আছে, এতে কইছে আমি আইসি যেও কইছে, আমরা কাছে পুলিশের সামনে কইছে, এ মাইয়াডি বারে বারে কইতে আছে বাচ্চাটিও।
তাহলে আপনার ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগ, এই সম্পর্কে কি তা বক্তব্য?
এই সম্পর্কে কোনো কথাই তো কোনো যে না, আমি জানি না কিতা, আমার কোনো বক্তব্য আমি এটা জানি না, তার কোনো বক্তব্য আমার নাই, এটা সম্পর্ক নাই তার লোক খারাপ, তারা লোক খারাপ সম্পর্ক থাকলে আমরা একটু হলেও জানতাম, এই খবর আমরা কাছে নাই।
না, আপনার কি বক্তব্য? আপনার
এটা তারা মিথ্যা কথা কই এখন জান জীবন বাঁচাইতে যাইতে আছে, আমার কাছে মনে হইতে আছে। কারে কইতাম রো ভাই, আমার ভাই এগে পড়াইতে হয়েছে, তারা ভাই দিতে হয়েছে তো কইতে পারি না।
কি তা হয়েছিল?
এই বাড়ির মালিকে এইবার কয় হাজার খুব জানিয়ে দিছে, এ গাইয়ে গাইয়ে দরজা বন্ধ কইরা ইচ্ছা মতো মারছে। আইসি জন বাচ্চাটি কইতেছে বাবু গাইয়েছে, বাবু গাইয়েছে, এর বউ কইতেছে যে ভাই ভদ্রলোক গাই, বাকি কিচ্ছু আমি তো জানি না,
না তাই না, না একজন মানুষকে খুন করার পেছনে তো একটা কিছু থাকতে।
আমি তো কইতে পারি না কি, আমি আর বাকি কিচ্ছু জানি না। আমি এবারও কইতে পারি না তারার লগে খারাপ সম্পর্ক আছে, এটাও আমি জানি না। মানে তারারে এবারও ঈদ করছে যে আমার ভাই আমার আমরা নিজের গরু দিয়া কুরবানি করিয়া তারা ভাই তাই না গরুর মাংস টাংস সব দিয়ে গেছে, পরে টাকা দিছে, টাকাও দিছে না। আমি তো তার লগে ভালো সম্পর্ক না হলে তো এই কাজ করতে পারে না ভাই। আমি তো এখানে, আমি তো অফিস ছিলাম, আমি তো জানি না এই খবর।
আচ্ছা, এমন
আমি তো এই তারার অভিযোগ সম্পর্কে আমার কোনো, আমি কিচ্ছুই জানি না এই সম্পর্কে। তারা তো মিথ্যা ছাড়া অক্ষণ আর কিচ্ছু শ্রদ্ধা কইতো না, কোনো তারা লগে কোনো বিশ্বাসই নাই। আমরা বালকে বেড়াচ্ছি, তারার কোনো শত্রুতা আছে নইলে আমরা মানা করতাম পড়াচ্ছে।
আচ্ছা, আপনার নামটা
আমার নাম জহির মৈশান, আমার ভাইয়ের নাম হুমায়ুন মৈশান, আমার বড় ভাই।
আর আপনার ভাইয়ের নাম কি করতো তাই না?
টিউশনি করতো, তারা ভাইতে পড়ায়, ছাত্রটি পড়ায়।
पाँच बजे के आसपास एक एक आदमी थाना में आया था। थाना में आके ऐसे चिल्ला रहा था कि मैंने कुछ किया है, तो मैंने एक आदमी को स्टैब किया करके। तो फिर बाद में हम लोग इंक्वायरी किया, तो जब उसने बोला उसके घर पे हम लोग आया, बाद में पता चला कि यहाँ पे एक आदमी स्टैब होके वुंडेड कंडीशन में पड़ा हुआ था। तो फिर आ, हमने पता किया तो वो आदमी का डेथ हो गया वहाँ पे। तो फिर ड्यूरिंग उसमें तो वो बात बात करने के वक्त पता चला कि ये आदमी घियासुद्दीन करके टी एस आर का एक जवान है। तो उसका एक सस्पेशन था कि उसके वाइफ के साथ कि जो डिसीज्ड का जो अभी डेथ हुआ है, जिसका वो उसका मोइसन करके उसका नाम है, उसके साथ अफेयर है करके एक डाउट था उसको। तो आज आके जो देखा है कि वो घर में था, तो उसी के गुस्से में उसने एक चाकू से उसको स्टैब किया है। स्टैब की वजह से उनका डेथ हुआ है।
सर अभी क्या?
तो अभी थाना में डिटेन करके रखा है हम लोग। अभी यहाँ पे एफ एस एल टीम भी आई हुई है, तो हम लोग एफ एस एल टीम को भी बुलाया। अभी इंक्वेस्ट चल रहा है, तो लीगल फॉर्मेलिटीज़ होगी, इसके बाद केस रजिस्टर करके हम लोग फर्दर कार्रवाई करेंगे।
Thank you.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।